হাদিকে নিয়ে আলোচনা আসলে অনেকটা হওয়ার পরেও আমরা একটা জিনিস দেখেন যে হাদি কিন্তু অনেকের শত্রু ছিল, অনেকের।
হুম, হুম।
কারণ সে এমন কোনো দল, এমন কোনো মানে কাল্ট, এমন কোনো শক্তি নাই যার বিরুদ্ধে সে বলে নাই।
হুম।
পাশাপাশি বাংলাদেশপন্থী যারা আছে, ইসলামপন্থী যারা আছে, তাদের প্রতি তার একটা মানে অগাধ মানে মায়া ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল।
হুম, হুম।
কিন্তু একটা জায়গা দেখেন যে হাদি মৃত্যু থেকে ধরে হাদির কবরস্থ করা পর্যন্ত, ইভেন কাজী নজরুলের পাশে কেন কবর দেওয়া হবে সেটা নিয়েও আমরা যাদেরকে কোট আনকোট শাহবাগী বলি, তারা কিন্তু বিরোধিতা করেছে।
হুম। হুম। হুম।
এবং এটা কোনো অবস্থায় কাজী নজরুল ইসলামের সাথে মানে এটাকে একটা বিরোধ দেখিয়ে এটাকে বাধা দেওয়ার চেষ্টা করেছে।
হুম।
তো আপনার কি মনে হয় এটা কারণ কি, হাদির প্রতি তাদের এত ইয়ে কেন?
এটা বিরোধিতা করতে হবে এই জন্য করছে। কারণ কি, ওনার তো ওই যে যারা শাহবাগী বলতেন, কোট আনকোট না, ওটা শাহবাগী।
আচ্ছা।
এই শাহবাগীদের কাজ হলো এই যে এখন কিছু কাজ টাজ করবে, আবার আওয়ামী লীগ বা আওয়ামী লীগ ঘেঁষা কোনো দল আসলে এই যে সার্টিফিকেট যে দেখো আমি কিন্তু এই কাজ করছি, অতএব আমাকে এখন এই খেজুরের গুড়টা দাও, এই দইটা দাও, এই দুধটা দাও।
হুম। হুম।
তো এগুলো একটা স্ট্যাটাস দিয়ে রাখলো এগুলো, কিন্তু আলটিমেটলি এদের কিছু করার নেই। কারণ হাদির ওই যে যেটা বললেন, হাদির অনেক শত্রু, হাদির আসলে অনেক শত্রু না, মুসলমানের অনেক শত্রু হয় না, মুসলমানের শত্রু সবসময় একটা হয়। মুসলমানের শত্রু একমাত্র শত্রু শয়তান। ওই যে অনেক শত্রু না, মুসলমানের একটা শত্রু থাকে।
আচ্ছা।
হাদির শত্রু অনেক না, হাদির শত্রু একটাই, শয়তান। হাদির শত্রুটা যে করবে শয়তান, সোজা কথা। ওই যে আমি বললাম হক ও বাতিলের মাঝখানে সীমানা, হাদির পক্ষে আছেন মানে আমি এভাবে দেখি ব্যক্তিগতভাবে, আপনি হাদির পক্ষে আছেন আপনি হক, আপনি হাদির পক্ষে নাই, আপনি যদি ইনাবিনাও কোনো কথা বলেন আপনি আমার চোখে বাতিল।